উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহী কর্তৃক আইসিটি ব্যাচ নাইনটির এআর ফিল্ড ট্রিপ ও শিক্ষা সফর দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। One minute T V desk report. উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহী গতকাল উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার আইসিটি ব্যাচ নব্বই এর প্রশিক্ষণার্থীদের নিয়ে অ্যাকশন রিসার্চ এবং শিক্ষা সফরের আয়োজন করেন। অ্যাকশন রিসার্চের জন্য প্রতিষ্ঠান হিসেবে তারা এই বছর বেছে নিয়েছিলেন চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ এলাকার বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজ। এ উপলক্ষে তারা সকাল আটটায় প্রতিষ্ঠানে নিজস্ব পরিবহনে করে ক্যাম্পাস থেকে কম্পিউটার ব্যাচ নাইনটিনের প্রশিক্ষণার্থীদের নিয়ে চাঁপাই নবাবগঞ্জ সোনা মসজিদ এলাকার উদ্দেশ্যে রওনা দেয়। এগারোটার দিকে মহিউদ্দিন জাহাঙ্গীর কলেজে তারা গিয়ে পৌঁছেন। সরকারি দলকে স্বাগত জানান কলেজের উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ আবির হোসেন। সফরকারী দল কলেজ পরিদর্শন, বিভিন্ন শ্রেণীকক্ষ পরিদর্শন শেষে শিক্ষক সেমিনারে এসে প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন। আইসিটি ব্যাচ নাইনটিন এর প্রশিক্ষণার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর পর্ব শেষে এইচএসটিটিআই এর পক্ষ থেকে কলেজের জন্য সম্মানসূচক কিছু উপহার সামগ্রী কলেজের উপাধ্যক্ষের হাতে তুলে দেন। এবারে অ্যাকশন রিসার্চ এবং শিক্ষা সফরে এইচএসটিটিআই এর কর্মকর্তা গণের মধ্যে উপস্থিত ছিলেন এবং সফর সঙ্গী হিসেবে ছিলেন উপপরিচালক মোহাম্মদ আব্দুস সবুর, উপপরিচালক মোসাম্মদ নাসিমা খাতুন, সহকারী পরিচালক সেরাজ আম্মানিরা, সহকারী প্রোগ্রামার মোহাম্মদ অলিউল্লাহ ভুইয়া। অতঃপর তারা সকাল বারোটার সময় সোনা মসজিদ পরিদর্শনে যান। সোনা মসজিদ প্রাঙ্গণে শায়িত বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের রুহের মাগফিরাত কামনা করে তারা দোয়া পরিচালনা করেন। অতঃপর সোনা মসজিদ, ঐতিহাসিক সোনা মসজিদ পরিদর্শন শেষে তারা সোনা বন্দর দিকে রওনা দেন এবং সোনা বন্দর এলাকা পরিদর্শন শেষে সীমান্ত এলাকায় কিছুক্ষণ তারা অবস্থান করেন এবং ওই এলাকায় খানিয়া দিঘি নামে একটি মসজিদ পরিদর্শনে যান। সেই মসজিদ পরিদর্শন করেন এবং তারা সেখানেই জোহরের সালাত আদায় করেন। সোনা বন্দর এলাকায় তার অতঃপর তারা সোনাবন্দর এলাকায় গণকবরে গণকবর পরিদর্শন করেন এবং গণকবর পরিদর্শনে গিয়ে তারা একাত্তরের বীর সেনাদি সেনানীদের আত্মার মাগফিরাত কামনা করে সেখানেও তারা দোয়া পরিচালনা করেন। অতঃপর তারা নিজস্ব গাড়ি যোগে আবার সোনাবন্দর এবং সোনা মসজিদ এলাকায় যে বাজার এলাকা আছে সেখানে তারা চলে আসেন। সেখানে আগে থেকে রিজার্ভ করে রাখা হোটেল শেরাটনে তারা দুপুরের খাবার খান এবং দুপুরের খাবার শেষে তারা আবার ঐতিহাসিক সীমান্ত, যে ঐতিহাসিক বাংলাদেশ এবং ভারতের ঐতিহাসিক যে সীমান্তে দার্সবাড়ি মসজিদ এবং মাদ্রাসা পরিদর্শন করেন। উল্লেখ্য, স্যার আলেকজান্ডার কানিংহ্যাম এই দার্সবাড়ি মসজিদটিকে প্রাচীন কলেজ হিসেবে উল্লেখ করেছেন। আপনারা জানেন জেনারেল কানিংহাম একজন ইংরেজ প্রত্নতত্ত্ববিদ এবং বিখ্যাত সামরিক প্রকৌশলী ছিলেন। উপমহাদেশের প্রত্নতত্ত্ব নিয়ে অসাধারণ কিছু কাজ করার জন্য তাকে father of archaeological survey of India বলা হয়ে থাকে। অবশ্য আমাদের গবেষণায় সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ এই দারসবাড়ি মসজিদ নির্মাণ করেন এবং এই অঞ্চলে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। অতঃপর এই শিক্ষা সফরকারীরা দারসবাড়ি পরিদর্শন শেষে জাহেদুল বালা নামে দিঘির পশ্চিম পাড়ে তহাখানা নামক মাজার এবং মসজিদ পরিদর্শন করেন এবং ইসলামের ইতিহাস ঐতিহ্য সম্বলিত প্রাচীন এই সকল নিদর্শন পর্যবেক্ষণ শেষে বিকেল পাঁচটায় তারা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেন। এবারে শিক্ষা সফর পরিচালনা কমিটিতে কম্পিউটার ব্যাচের যারা দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন রফিকুল ইসলাম, রেজিস্ট্রেশন নাম্বার সতেরোশো ছিয়াষট্টি, A K M Mehedi Hasan, registration number সতেরোশো উনসত্তর এবং মোহাম্মদ শামীম হোসেন, রেজিস্ট্রেশন নাম্বার সতেরোশো ছাপ্পান্ন। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
One Minute T V.
Audio Jungle.